হ্যালো গাইস, আমরা এখন পালপাড়া কলেজে আছি, ঠিক আছে?
খুব ভালো কথা, কলেজে চলে এসছো, তো কি জন্য আসছো? ছানা পটাতে?
কিন্তু দুঃখের কথা কি কইব, সব লোক তো যে যার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে রে, মোদের তো নাই, এই জন্য মানে একা একা ঘুরে দি।
এই দুনিয়ায় যদি মেয়ে সিঙ্গেল ঘোরে তাহলে বুঝতে হবে মাল ঢলা আছে। আমি সত্যি কথা বলছি, না হলে তো আজ পর্যন্ত কোনো মেয়ে সিঙ্গেল নেই। কারো 10টা, কারো 5টা, কারো ওয়েটিংয়ে আছে। এখন যদি বলে মেয়ে সিঙ্গেল ঘুরছে, তা তো বুঝতেই হবে মাল ঢলা, পেঁয়াজ লাগছে না, সেই জন্যই হয়তো কোনো ছেলে টিকছে না।
এ দুঃখের কথা আমি কাকে কইব?
এমন বালের জায়গায় এসেছি গাইস, কি বলবো। জায়গাটার নাম হচ্ছে খিরাই। এমন ছাপড়ি মাল, এমন ছাপড়ি আর গাইয়া চোদা জায়গা, কি বলবো ভাই। মানে এখানে সবাই হচ্ছে কি যে নাকি মুখের ভাষা
তা ম্যাডাম এখানে কার মুখের ভাষা খারাপ আমরা সবাই দেখতে পাচ্ছি। মানে কি Saraswati Puja র দিন থাপানার লোক পাওনি, সেই জন্য কি এরকম কথা বলছো?
এমন এমন এখানে লোকজন আছে না, মানে গাইয়া গাইয়া ছাপড়ি, কি বলবো। মানে।
তুমি যেটা বলছো এদের এখানে মুখের ভাষা সবার খারাপ, তো তুমি এখানে কি শুদ্ধ ভাষা বলছো? ভাই তুমি তো এখানে খিস্তি মারছো, তা এটাকে খিস্তি মারা বলে না পুজো বলে? আর তুমি বলছো না বাল, ভাই বালটা কোথাও করা ভালোবাসা? তুমি যে কথাগুলো বলছো এটা কোথাও করা ভালোবাসা? বনু পরশুদিন পরীক্ষা, একটু পড়াশোনায় মন দে, নাচাকুদা বন্ধ কর। এই যে Saraswati Puja উপলক্ষে নাচাকুদা করছো, ঠাকুরই তোকে অভিশাপ দেবে।
কি কাপেল অফার নাকি
কাপেল অফার, কাপেল কাপেল। আজকের দিনটা একটা মহৎ দিন একটা ছেলে একটা মেয়ের জীবনে। স্যার পরে পয়সা পরে, পয়সা পরে, আগে খাবে তারপর। এইবার ভেতরে যাও।
এটাই বাকি ছিল। কাজুদা, সরি রাজুদা, চারিদিকে কাজু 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 শুনে কাজুদাও হয়ে আছে।
কি কাপেল অফার নাকি?
কাপেল অফার, কাপেল কাপেল।
রাজুদা ভাই কাপেল অফার, Saraswati Puja য় যে কাপেল কাপেল মানে কাপেলরা যে ঘুরতে বেড়ায়, সেই Saraswati Puja র দিন কাপেল অফার দিচ্ছে। মানে রাজুদা তো আগে প্রচুর ঘুরতো, মানে ওইসব মেয়েটেই নিয়ে ঘুরতো Saraswati Puja র দিন, সেই জন্য কষ্টটা বুঝে,
ছেলের যে কতটা আনন্দিত, সেই একটা ছেলে যেন আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা আর কি করবো।
কত যে কষ্ট সে কাজুদা ভালো করেই জানে।
এই কাজটা আমি করেছি। ওরা বলেছিল যে স্যার আপনি হেয়ারের ওপর এত ক্রিয়েটিভ কাজ করেন, আমাদের একটা ক্রিয়েটিভ লুক দেখান না। তো কাল বাদ পরশু দিন Saraswati Puja, তো আমি ওদেরকে দেখো একটা সরস্বতী প্রতিমা দেখিয়েছি, টোটালটা হেয়ারের ওপরে, পুরো চুল দিয়ে এই কাজটা করেছি।
স্যার খুব সুন্দর একটা ক্রিয়েটিভ কাজ করেছে, মাথা চুলের উপরে সরস্বতী মাকে বসিয়ে দিয়েছে। এরপরে হয়তো স্যারকে হয়তো ডিমান্ড করবে, স্যার মাথার উপরে গু বসিয়ে দিন।
তো এখানে আমি একটু আমার স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করবো ওরা কি বলতে চাইছে। বলো।
প্রথমে যখন শুরু হয়েছিল ভাবতে পারিনি এত সুন্দর একটা থিম দাঁড়াবে, দারুণ, এক কথায় অসাধারণ।
খুব সুন্দর আপনি বানিয়েছেন, এটা কিন্তু ধন্য ভাই। এত সুন্দর ক্রিয়েটিভ কাজ স্যার না হলে করতে পারবে না। এরপরে হইবে গু কলা, তারপরে হয়তো দুটা বেদানা, আরো কত রকমের ডিজাইন করবে, এইমাত্র শুরু।